আমি তো দল করলে বিএনপির চেয়ে বড় দল হইব, আমি করবো তো।
যদি দল তৈরি করি তাহলে বিএনপির চেয়ে বড় দল তৈরি করব, এটা কি আপনার আসলে এভাবে বলেছেন নাকি অভিমান করে?
এটা আমি একবারে আমার সামনে আমি আল্লাহর দোহাই করে করতেছি, এই ধরনের কোনো বক্তৃতা আমি করি না।
দর্শক, আজকে আমরা এমন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি যে ভিডিও নিয়ে পুরো রাজনৈতিক অঙ্গনে চলছে ব্যাপক আলোচনা, সমালোচনা আর বিতর্ক। ৮ দিন আগে দৈনিক ইত্তেফাক তাদের ইউটিউব চ্যানেলে একটি ভিডিও প্রকাশ করে। সেই ভিডিওতে দেখা গেছে যে ফজলুর রহমান সাহেব কয়েকজন জুনিয়রকে সামনে রেখে তিনি বলছেন, আমি যদি দল গঠন করি তাহলে বিএনপির চাইতে বড় দল গঠন করতে পারি, আওয়ামী লীগ আর কখনো বাংলাদেশে আসবে না, তারা ভারতেই মরে যাবে।
আমি তো দল করলে বিএনপির চেয়ে বড় দল হইব, আমি করবো তো। তোমরা রাগ করতে পারো কথাটা, কিন্তু এদেশে মুক্তিযুদ্ধের পক্ষে একটা দল হওয়াই উচিত। আওয়ামী লীগ আসবে না আর জীবন। আওয়ামী লীগ হাসিনা মাসিনারা সব কুত্তার মতো দিল্লিতেই মরবে, কিন্তু এদেশে মুক্তিযুদ্ধের পক্ষে দল হবে, আমি কয়ে দিলাম। হ্যাঁ হবে।
কিন্তু ঘটনা সেখানেই শেষ নয়। সম্প্রতি সময় টিভিকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি সম্পূর্ণ সেই কথাকে অস্বীকার করেছেন। তিনি বলেছেন, আমি এই ধরনের কথা কখনো বলিনি, হয়তো এটি এআই দিয়ে তৈরি।
আমার সামনে আমি আল্লাহর দোহাই করে করতেছি, এই ধরনের কোনো বক্তৃতা আমি করি নাই, বা হাসিনা ওখানে কুত্তার মতো মরবো এই কথাটা এইটা কিভাবে আইলো আমি আর কল্পনা করে পাইতেছি না, কেমনে কিভাবে আইলো। আমি কইলে এটা না করবো কেন? এটা তো এমন কোনো মহাপাপের কথা না যে আমার জেল হয়ে যাবে। বিএনপির চেয়ে বড় দল করবো এটা যদি আমি বলে থাকি, এটা তো আর আমার মহাপাপ হয়েছে না। কিন্তু আমি এই কথাটা বলি না, কারণ আমি জানি এটা আমার পক্ষে, আমি এত বাজে কথা বলি না। কথাটা কি বুঝছেন? আর আমি এখনো বিএনপি করি, এই কথাটা কেন বলবো? নিশ্চয়ই এখানে কোনো ধরনের এআই নামে আমাকে পাঠাইলো, দুই চারজনে পাঠাইছে আপনাকে, এআই করে কিভাবে নাকি কি করে এখন।
এখন প্রশ্ন হলো, ভিডিওটা আসলে এআই দিয়ে বানানো নাকি এটি তার মুখ থেকে বের হওয়া অরিজিনাল কথা? আমরা সেই রহস্য ভাঙার জন্য নিলাম গুগলের এআই চ্যাটবট জেমিনির সাহায্য। দেখুন, আমরা লিঙ্কটি এখানে কপি করে পেস্ট করেছি। জেমিনি আমাদেরকে স্পষ্ট এখানে জানিয়ে দিল যে এটি এআই দিয়ে বানানো কোনো ভিডিও নয়, ভিডিওটি কোনো এআই জেনারেটেড ভিডিও নয়, সেটি কিন্তু জানিয়ে দিয়েছে। তাহলে আসল রহস্যটা কোথায়? ফজলুর রহমান সত্যিই নতুন দল গঠনের ঘোষণা দিয়েছিলেন নাকি রাজনৈতিক চাপের মুখে এখন অস্বীকার করছেন? আরেকটি বড় প্রশ্ন, যে রাজনীতিবিদ এআই বা ডিজিটাল প্ল্যাটফর্ম সম্পর্কে সামান্যতম ধারণাও রাখেন না, তিনি আসলেই এই যুগে কতটা সফলভাবে রাজনীতি করতে পারবেন? যে মুরব্বীরা রাজনীতি করতে করতে বয়স ভারী হয়ে গেছে, মাথার স্ক্রু ঢিলা হয়ে গেছে, তারা যারা এআই সম্পর্কে জানে না, ডিজিটাল প্ল্যাটফর্ম সম্পর্কে জানে না, তারা সামনের রাজনীতি কিভাবে করবে? আবার নিজেদেরকে বিভিন্ন চেতনার, বিভিন্ন বড় বড় চেতনাবাজ মনে করেন, চেতনার কথা বলেন তারা। দর্শক, এবার বলার পালা আপনার। কমেন্ট সেকশনে জানিয়ে দিন আপনার মতে ফজলুর রহমান সাহেব সত্যিই কি এই ঘটনাটাকে অস্বীকার করেছেন নাকি তিনি ফেঁসে গেছেন নিজের বলা কথাতেই? আজ বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।